2005 সালে সংঘটিত হওয়া গ্যাং রেপের আসামি আটক।
তোমার কোন জায়গায়? কি হইছিল ঘটনা? তোমার কি কারণে পুলিশ অ্যারেস্ট করছে?
ঊনকোটি জেলা সদর কৈলাসহরে সংঘটিত গণধর্ষণ কাণ্ডের অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘ 18 বছর পলাতক থাকার পর সোমবার তাকে গ্রেপ্তার করা হয়। সোমবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ জানতে পারে অভিযুক্ত বিট্টু দাস বাড়িতে এসেছে। তাছাড়া পুলিশ জানতে পারে ইদানিং বিট্টুর পায়ে কিছুটা অসুবিধা থাকায় সে ঠিক করে হাঁটাচলা করতে পারছে না। সেই সুযোগকে কাজে লাগিয়ে এদিন ধর্মনগর থানার পুলিশ 34 বর্ষীয় বিট্টু দাসকে গ্রেপ্তার করে। পরবর্তীতে ধৃতকে কৈলাসহর আদালতে প্রেরণ করে পুলিশ। উল্লেখ্য, 2005 সালে কৈলাসহরে সংঘটিত হয় গণধর্ষণের ঘটনা। এই ঘটনায় তিন অভিযুক্তের মধ্যে অন্যতম বিট্টু দাস এতদিন পলাতক ছিল। বিভিন্ন সময় তাকে ধরার জন্য পুলিশ নানাভাবে জাল বিছানোর পরও সে তার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা প্রয়োগ করে পালিয়ে যেতে সক্ষম হয়। জানা গেছে, বিট্টু দাসের বাবার নাম বিপুল দাস, তার বাড়ি ধর্মনগরের আলগাপুর এলাকায়। অবশেষে দীর্ঘ বছর পর গণধর্ষণের অভিযুক্তকে জালে তুলতে সক্ষম হয়েছে ধর্মনগর পুলিশ।
আজকে গোপন সূত্রে ধর্মনগর থানার কাছে খবর এসেছিল, বিট্টু দাস, 34, বাবার নাম লেট বিপুল দাস, আলগাপুর, ধর্মনগর, যার নামে ধর্মনগর থানাতে একটা ওয়ারেন্ট ছিল, নন বেলেবল, যে ওয়ান্টেড ছিল কৈলাসহরের 2005-এর একটা গ্যাং রেপ কেসে। আমরা আগেও অনেক সময় রেড করেছিলাম, কিন্তু তাকে পাওয়া যায়নি। আজকে খবর এসেছে যে সে বাড়িতে আছে। তো সেই খবরের উপর ভিত্তি করে রেড করা হয়েছে ধর্মনগর থানার থেকে। তো যেহেতু সে পায়ের তার ব্যথা ছিল, ক্র্যাচের উপর ভর করে সে হাঁটে, তা আজকে আগের মতো পালিয়ে যেতে পারেনি, তাই তাকে ধরা হয়েছে। এবং যে এলডি কোর্ট আছে কৈলাসহরে, সেই কোর্টে ওকে প্রডিউস করা হয়েছে আজকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।